বাংলা সাহিত্যের বিভিন্ন ধারাগুলির মধ্যে রসসাহিত্যের ধারাটি সর্বাধিক সমৃদ্ধ ধারার মধ্যেই পড়ে। আর এই ধারায় যাঁরা অসাধারণ অবদান রেখে গেছেন ও রেখে চলেছেন তাদের মধ্যে নবনীতা দেবসেন অবশ্যই অগ্রগণ্যদের একজন। আজ গল্পে আড্ডায় রৌহিনের এই গল্পের আসরে নবনীতার যে গল্পটি পড়তে চলেছি তার নাম ছোটবাবুর জমিদারী পরিদর্শন। তার সিগনেচার উইট এই গল্পেও আছে, অবিশ্বাস্য ঘটনা পরম্পরার মধ্যে দিয়ে গুড়গুড়িয়ে ওঠা দমফাটা হাসিও আছে, কিন্তু নবনীতার অন্যান্য গল্পের তুলনায় তবুও এটা একটু ব্যতিক্রমী বলা চলে, অথবা আদৌ তা বলা যায় কিনা সে বিচার আপনাদের হাতেই ছেড়ে দেওয়া গেল। গল্পটি প্রথম প্রকাশিত হয়েছিল উনিশশো আটানব্বই সালের নবকল্লোল পত্রিকার এপ্রিল সংখ্যায়। বর্তমান গল্পটি সংকলিত আছে লেখকের জরা হাটকে এবং অন্যান্য শীর্ষক গল্পগ্রন্থে। এটি বাংলাদেশের বিকল্প প্রকাশনা থেকে প্রকাশিত হয়েছে। এই বইটি অনলাইনে সংগ্রহ করার জন্য চোখ রাখুন আমাদের বর্ণনা বাক্সে। বর্তমানে গল্পটি পাঠ করছি বাংলা লাইব্রেরি অনলাইন বই ভাণ্ডারের সংগ্রহ থেকে। সেই গল্পের লিঙ্কও আমাদের বর্ণনা বাক্সেই থাকলো যথারীতি। আসুন এখন শুনে নিই নবনীতা দেবসেন রচিত গল্প ছোটবাবুর জমিদারী পরিদর্শন। পাঠে আমি রৌহিন। খবরের কাগজ থেকে চোখ তুলে ঠাকুরদা বললেন, হাঁপানিয়া গ্রামে একটা স্কুল করে দিয়েছি, সেটার উদ্বোধন হচ্ছে রোববার। আমি যেতে পারছি না, তোমার বাবাও যেতে পারছেন না, বাড়ি থেকে তো কাউকে একবার যেতে হয়। খোকা, তুমি আজ বাদে কাল কলেজে পড়বে, আমার ইচ্ছে তুমি যাও, একটু একটু করে বেরোতে থাকো, জমিদারিগুলো তো চিনে টিনেও নেওয়া দরকার। ম্যাট্রিক পরীক্ষা দিয়ে বসে রয়েছি, মন দিয়ে স্বাধীনতা পড়ি আর সোভিয়েত দেশ পড়ি, বাড়িতে নয় মেজো জামাইবাবুর বাড়িতে। কমিউনিস্ট ম্যানিফেস্টোটা পড়া হয়ে গেছে, কিন্তু ডাস ক্যাপিটালটা কিছুতেই শেষ করতে পারছি না। ঠাকুরদার কথায় উৎসাহিত হয়ে উঠলুম। গ্রামে ট্রামে আমাদের যাওয়াই হয় না একেবারে, জমিদারি টমিদারি দেখাশোনা করা তো দূরে থাক। সঙ্গে সঙ্গেই মা এটাচি কেস গুছিয়ে দিলেন। শনিবার সকালে আমিনবাবু এসে আমাকে নিয়ে বেরিয়ে পড়লেন। রবিবার মিটিং করে ফিরব। ট্রেন যখন মাঝে একটা স্টেশনে দাঁড়িয়েছে, আমিনবাবু ব্যস্ত হয়ে দরজা দিয়ে উঁকি ঝুঁকি দিতে শুরু করলেন, আর সঙ্গে সঙ্গেই একটা ঝাঁকায় করে কয়েক হাঁড়ি মিষ্টি উঠল গাড়িতে। আমিনবাবু একটা হাঁড়ি খুলে মিষ্টির সাইজটা পরীক্ষা করে নিলেন, তারপর ময়রা নেমে গেল। আহা, কি অপরূপ সেই মিষ্টান্নের চেহারা! আমার তো বেজায় লোভ হয়ে গেল। কিন্তু আমি যে হচ্ছি ছোট দাদাবাবু, আমিনবাবুর সামনে আমার অতটা লোভ প্রকাশ করা মানায় না। আমিন বুড়ো মানুষ, তার অনেক ছোট ছেলে দেখা আছে। আমিন মিষ্টি হেসে বললেন, আজ থাক, কালকে হবে খন, এখনো রস ঢোকেনি। লজ্জা পেয়ে তাড়াতাড়ি কোলে সোভিয়েত দেশ পত্রিকা খুলে বসি। সুন্দর করে মিঠাইতে আবার গোলাপ জল ছিটিয়েছে, সুগন্ধে সারা কামরা ম ম করছে। রস ঢুকছে, ঢুকুক রসটা।
পূর্বস্থলী নামে একটা স্টেশনে আমিনবাবু মিষ্টির ঝাঁকাটি নামালেন, খোকাবাবুকেও নামালেন। স্টেশনে গাড়ি আসার কথা গ্রাম থেকে, হাঁপানিয়া এখান থেকে বেশ কয়েক মাইল দূরে। একটা ছোকরা দাঁড়িয়ে আছে আর একজন রোগামতো লোক। আমিনবাবুকে দুজনেই পেন্নাম করলো খুব খাতির করে। আমিন আমাকে দেখিয়ে দিলেন, ইনি এসেছেন জমিদার মশাইয়ের প্রতিনিধি, তার সাক্ষাৎ নাতি। বাপ ঠাকুরদার জমিদারির খোঁজ খবর নেওয়া এখন থেকেই তো শুরু করা দরকার। শুনে রোগালোক আর ছোকরা আমাকে ভক্তি সহকারে শতকোটি প্রণাম জানালো পা ছুঁয়ে। আমি তো লাফিয়ে সরে আসি। রোগালোকটার সব চুল প্রায় পাকা, আমাকে প্রণাম করবে কি? আমিন বললেন, যোগু, গাড়োয়ান কই? লোকটা তখন আঙুল দিয়ে ছোকরাকে দেখিয়ে দিল। ছোকরাকে আপাদমস্তক লক্ষ্য করে আমিনবাবু বললেন, এ তো কচি ছেলে, এ পারবে দশ মাইল আমাদের গাড়ি চালিয়ে নিয়ে যেতে? ছেলে তখন মন দিয়ে নাক খুঁটছিল। সে কর্ম ছেড়ে ঘাড় কাত করে ধবধবে হেসে বলল, হি কর্তা, খুব পারবো। প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে দেখা গেল বিছানা পাতা ছই ঢাকা দেওয়া চমৎকার একটা গরুর গাড়ি নিয়ে হৃষ্টপুষ্ট দুটি বলদ দাঁড়িয়ে আছে। গাড়োয়ানের খুব পৈতৃক গোলযোগ তা সেই ছেলেকে পাঠিয়েছে। ছেলেটার পরনে ফর্সা গেঞ্জি আর খাটো ধুতি, আমি পরে আছি নীল শার্ট আর সাদা প্যান্ট। শহরে অতটুকু ছেলেরা ধুতি পরে না, কিন্তু কোনো অনুষ্ঠানে ধুতি শার্ট পরার রেওয়াজ ছিল যুবকদের। পাঞ্জাবি পরাটা বেশি সাজগোজ করা হয়ে যেত, বিয়ে বাড়ির যোগ্য। অন্যান্য অনুষ্ঠানে ধুতি শার্ট। সেই ফ্যাশনটাই হেমন্ত, দ্বিজেন, সাগর, সুবীরের মধ্যেও দেখা গেছে। কালকের উদ্বোধনীতে পরবার জন্য বাক্সে আছে ঘি রঙের সিল্কের শার্ট আর সোনার বোতাম। এই ধুতি পরা ছোকরার বয়স আমার থেকে কম। ছোকরা আর যোগুকে নিয়ে মিষ্টির ঝাঁকা গাড়িতে তুলে রওনা দিলাম হাঁপানিয়া গ্রামের দিকে। শীতের বেলা বুঝি এখনই পড়ে এসেছে। কাল সকালে সুধারানী মেমোরিয়াল গার্লস প্রাইমারি ও জুনিয়র স্কুল খোলা হবে। ঠাকুরদা বলেছেন তিন বছরের মধ্যে হাই স্কুল করে দেবেন। গাড়ি চলতে চলতে একটা বাঁক নিল। আমিনবাবু আর যোগু দুজনেই হাঁ হাঁ করে উঠলেন, এ কি, এটা আবার কোন রাস্তা? ছোটকা বললে, শর্টকাট পথ। যোগু বললে, কিন্তু এই পথটা যে একদম ভালো নয় রে, বড্ড এবড়ো খেবড়ো হয়ে রয়েছে, সাইকেল পর্যন্ত চালাতে পারি না এটাতে। তাই ঘুর হোক, তুই বড় রাস্তা দিয়েই চল। এ পথে অত ঝাঁকুনিতে ছোটবাবুর হাড় পাঁজরা ঝরঝর করবে, গায়ে বেদনা হয়ে যাবে। শুনেই তো আমার গায়ে ব্যথা হবার জোগাড়। কিন্তু গাড়ি আর বাঁকানো গেল না। ছোকরা গাড়োয়ানটি অতি অবাধ্য, সে কারুর কথাই শুনলে না, ওই শর্টকাটেই চলল। বাবা বলে দিয়েছে এই রাস্তাই ভালো, তার মুখে এই এক বাক্যি।
পথের মধ্যে বড় বড় উঁচু গর্ত, নিচু খাদ, খন্দল, যেন মধ্যপ্রদেশের সেই বেহড়ের মিনি সংস্করণ। দুপাশে বড় বড় ঘাসের বন, নাকি নলখাগড়া একেই বলে, কে জানে। যোগুর মুখে আর বাক্যি নেই, সে চুপচাপ ছোকরার পাশে বসে আছে। যে সে রাস্তা তো নয়, যেন চন্দ্রগ্রহের রাস্তা। তখনও অবশ্য চাঁদে মানুষ যায়নি, চাঁদ কেমন দেখতে আমরা জানি না, এখন ভাবতে গেলে মনে হচ্ছে। ভয়ঙ্কর বন্ধুর পথে গাড়ি টালমাটাল হয়ে চলল। মাঝে মাঝে আমার আর আমির বাবুর মাথা ঠোকাঠুকি হয়ে যাচ্ছে। গর্তে ভরা কত উপত্যকা, কত মালভূমি, আমাদের গরুরা তার উপর দিয়ে সার্কাসের কসরত করতে করতে চলেছে, আর আমিনবাবু সমানেই বিড়বিড় করে গাল দিয়ে চলেছে। এই বিড়বিড়টা চিৎকারে পরিণত হলো যখন হঠাৎ একটা বিশাল টাল খেয়ে গাড়িটা উল্টে পড়ল ঘাসবনের ভেতর, ঝপাত করে জল কাদার মধ্যে। মহাভাগ্যি আমার, আমি পড়লুম রাস্তার উপরে শুকনো ডাঙাতে, যোগু সেই রোগা লোকটি আর আমিনবাবু ঘাসবনে। ঘাসবন এতই ঘন যে গাড়ি তাতে আটকে রইল, ওরাও। গাড়োয়ান ছোকরার কি হলো কে জানে, সে ছুটে পালালো আর সঙ্গে সঙ্গে দড়ি দড়া ছিঁড়ে পালিয়ে গেল বলদ দুটো। ধুলো ঝেড়ে উঠে দাঁড়ালুম। আমার সর্বাঙ্গে এখন গোলাপ জলের গন্ধ, গায়ে মাথায় রস চটচট করছে। আমার চারদিকে সেই সমস্ত বড় বড় চমৎকার অতি লোভনীয় গজমতির মতো মিঠাই ধুলোয় গড়াগড়ি যাচ্ছে। ট্রেনে আমার অত ইচ্ছে করেছিল খেতে, তখন কেন যে আমিনবাবু খেতে দিলেন না। আহা, এখন তো সবটাই নষ্ট। যোগু নামে রোগা লোকটাই আগে উঠল, তারপর আমিনবাবুকে তৃণশয্যা থেকে উৎপাটন করল। গা ঝেড়ে ঝুড়ে আমার কাছে এসে আমার অবস্থা ভালো করে নিরীক্ষণ করে আমিনবাবু বললেন, শীতকাল, সন্ধ্যাবেলায় তো ডোবার জলে খোকাবাবুর চান করা চলবে না। দেখি যদি ভিজে গামছা দিয়ে ভালো করে রগড়ে রগড়ে গা দিয়ে মুছিয়ে দিলে রসটা ওঠে, নইলে তো পিঁপড়েতে ছিঁড়ে ফেলবে। এখানে আবার কাঠ পিঁপড়ের রাজত্ব। একেই আমার সারা গায়ে রসে চিটচিটে, তার চতুর্দিকে ভালো ভালো রাজভোগ গড়াগড়ি খাচ্ছে, এবং আমাদের গাড়ি দয় পড়েছে, গাড়োয়ানও নেই, বলদও নেই, এর মধ্যে আবার লাল পিঁপড়ে। হায় ভগবান, এখন কি হবে? আমিনবাবু কাঁচা কোচা গুটিয়ে বেরিয়ে পড়লেন লোকের খোঁজে সেই রোগা লোকটার সঙ্গে। একটু পরে লোকজন এবং আরেকটা গরুর গাড়ি নিয়ে ওরা ফিরলেন। গ্রামে বিরাট সংবর্ধনা অপেক্ষা করছিল, কিন্তু ছোটবাবুর রসালো মূর্তি দেখে সবাই ঘাবড়ে গেল। তখন রসটি শুকিয়ে চুল সব খোঁচা খোঁচা। আমি তো এদিকে পিঁপড়ের ভয় মরছি, যা থাকে কপালে বলে ডোবার মধ্যেই ঝাঁপিয়ে পড়লুম। শীতের সন্ধে বলে তো আর কাঠ পিঁপড়ে শুনবে না। উফ, হাড় হিম করা ঠান্ডা জল, হি হি করে কাঁপতে কাঁপতে উঠে এসে দেখি মস্ত এক গ্লাস গরম দুধ নিয়ে দাঁড়িয়ে আছেন আমিনবাবু।
ছোটবাবুর স্বাস্থ্য তার জিম্মায়। আমিনবাবুর ভিজে গামছার সাজেশন আমি গ্রহণ করলাম না বলে তিনি খুব ক্ষুণ্ণ এবং উদ্বিগ্ন। গরম দুধের পরে এবারে তো ভাত খেতে বসতে হবে। স্কুলের হেডমাস্টার মশাইয়ের বাড়িতে আমরা উঠেছি, কিন্তু সেখানে ভাত খাওয়া হবে না, কেননা তিনি অব্রাহ্মণ। আমিনবাবু আমার ভাত খাওয়ার ব্যবস্থা করেছেন এক বামুন বাড়িতে। তখন ভারত স্বাধীন হয়েছে, তবুও বাংলার গ্রামে এরকম কানুন চলত। আমি নেহাত ছেলে মানুষ নই, কিন্তু জমিদারের নাতি বলে কথা, তাই আমাকে আতপ চাল আর কাঁচা আনাজ ধরে দিয়ে ঠাকুর সপাকে অন্ন রেঁধে নিন বলতে পারছে না প্রজারা। বামুন বাড়িটি মাটির, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। দাওয়ায় সুন্দর করে একটি কার্পেটের কাজ করা আসন পেতে একলা আমাকে সোনার মতো ঝকঝকে কাঁসার থালাতে বামুনগিন্নি ভাত বেড়ে দিলেন। এদিকে ডোবায় চান করে গায়ের রসে টইটম্বুর ভাবটা কমে গেলেও শীতে দিব্যি কাঁপুনি লাগছে, গরম দুধেও কমেনি, শালমুড়ি দিয়েও কমছে না। গরম গরম ভাতে ঘি, সাত রকম ভাজা আর গোল করে থালার ধারে বাটির সারি, তাতে সব তরি তরকারি। একটা মস্ত বড় বাটি থেকে মনে হলো যেন দুটি চোখ আমার দিকে তাকিয়ে রয়েছে। বেশ সকাতর করুণ চাউনি। নিশ্চয়ই মনের ভুল। আঁধার নেমে গেছে, শীতের রাত, দাওয়ায় লণ্ঠন জ্বলছে, তাই আবছায়া গা ছমছমে আলোর মধ্যে নিশ্চয়ই ভুলভাল দেখছি। ডোবার জলে ঠান্ডা লেগে জ্বর টর এসে গেল না তো? জ্বরে লোকে প্রলাপ বকে, প্রলাপ দেখেও কি? যতবার ভাবি আর তাকাবো না, ঠিক ততবারই ওই বাটিটার দিকে চোখ চলে যায় আর দুটি কাতর চোখের প্রার্থনা নজরে আসে। শেষে মনে হলো এটা ভুল হতে পারে না। ওই বাটিতে যেন দুটো চোখের মতন কি যেন। ও, ওই চোখ, ও তো পাঁঠার মুড়োর। পাঁঠার মুড়ো চমৎকার রান্না করেন যে আপনাদের বামুন জেঠিমা, খেয়ে দেখবেন ভালো লাগবে। উরে বাবা, পাঁঠার চোখ! আর সেই পাঁঠা আমাকে সমানে বলে যাচ্ছে, ওগো আমাকে খেও না, আমাকে ছেড়ে দাও। ওই বাটি আমি ছুলুম না, আর অন্যান্য বাটিও প্রায় না ছুঁয়েই খাওয়া সেরে উঠে পড়লুম। চমৎকার ক্ষীর আর পাটালি দিয়ে খাওয়া শেষ করলাম। বামুন আর বামুনগিন্নি খুবই দুঃখিত। শহরের ছেলেরা কিছুই খায় না, ওদের পেট এইটুকুনি, যেন চড়াই পাখির পেট। হতো একটা গ্রামের ছেলে ঠিক ওই বয়সের, দেখিয়ে দিত খাওয়া কাকে বলে। হ্যাঁ, আমিও দেখিয়ে দিতে পারতুম, তবে ওই দুটি চোখকে নয়। এদিকে আমিনবাবু পথ থেকে কুড়িয়ে সবকটা মিষ্টি তুলে এনেছেন। তারপর সেগুলোকে ভালো করে মুছে ঝেড়ে তাতে বেশ করে খোয়া ক্ষীরের গুঁড়ো মাখানো হয়েছে। পরদিন সকালে এই স্কুলের উদ্বোধনে ওই মেঠাই বিলি হবে। শুনে তো আমি হাঁ হাঁ করে আছড়ে পড়ি, ও কি কথা, ও কি কথা, সে কখনো হয়? যেই না বলা অমনি আমিন আমিনবাবু খেপে লাল। এই ছোটবাবু, সব কথায় কথা বলতে হয় না, তোমার হাতে পড়লে জমিদারি আর টিকবে না, সব উড়ে পুড়ে যাবে, সম্পত্তি রাখা তোমার কম্ম নয়। পঞ্চাশ টাকার মিষ্টি সব ফেলে দেবো? আমি কি পাগল হয়েছি না আমি বেইমান?
সকালে উঠে দেখি সেই গাড়োয়ানের ছেলেটা যে গাড়ি উল্টে দিয়ে পালিয়েছিল, বিশাল এক গেলাস দুধ নিয়ে দাঁড়িয়ে আছে। হাতে করে নিয়ে দেখি গেলাসটা ঠান্ডা, মুখে দিয়ে দেখি ব্যাপারটা দুধ না, তালের রস, মানে তাল গাছের রস, যেমন খেজুরের রস হয়। রোজ সকালে এখানে টাটকা তালের রস খাওয়া অভ্যেস। একটু বেলা পড়লেই সেটা আর রস থাকে না, তাড়ি হয়ে যায়। এরকম খেজুর রস খাওয়ার কথা জানতাম, তালের রস খেয়ে দেখলাম চমৎকার খেতে। গ্রামে বাথরুমের বালাই নেই। ছোকরা আমার সঙ্গে চলল মাঠে পেতলের গাড়ু করে জল নিয়ে। এক জায়গায় একটা গাছের কাছে এসে বলল, ছোটবাবু এই যে আমরা বেটা ছেলেরা এখন যাব ডান দিকে, আর ওই বাঁ দিকে মেয়ে ছেলেরা মাঠে যায়। শুনেই তো আমার হয়ে গেল, ডাইনে বাঁয়ে কোনো দিকেই না গিয়ে থাক আজ আমার দরকার নেই বলে আবার সোজা পালিয়ে এলুম। সেখানে এলো লুচি হালুয়া, এটা নাকি আমি খেতে পারি, অন্যটাই শুধু ব্রাহ্মণ বাড়িতে। তারপর এক গ্লাস চা নিয়ে আমি বসে আছি রোদে পা ছড়িয়ে একটি মাত্র আরাম কেদারায়। কে যেন আমার পায়ের কাছে একটা খালি থালা রেখে গেল, তাতে কিন্তু খাবার দাবার কিছু নেই। এখানে রোজ সকালে কাগজ আসে না, রিডিং ম্যাটেরিয়াল বলতে সঙ্গে এনেছি ওই ডাস ক্যাপিটাল। ইটের মতো বইটা কিছুতেই এগোচ্ছে না, সেটা নিয়েই বসেছি। হঠাৎ মনে হলো নিচে থালায় টং টং শব্দ হচ্ছে। একটু পরেই টের পেলুম গাঁয়ের লোকেরা ওইখানে আমাকে দূর থেকে প্রণাম করছে আর এক টাকা দু টাকা করে প্রণামই দিয়ে যাচ্ছে। এই তো প্রথম আমাকে তারা চোখে দেখছে, মুখ দেখানি দেবে না। আমি প্রচণ্ড লজ্জিত। আমিনবাবু ধারে কাছে নেই। আমি কোঁচানো ধুতি, সিল্কের শার্ট, সোনার বোতাম পরে শাল জড়িয়ে বসে আছি। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আসছেন, তার জন্য অপেক্ষা করছি। জেলার গণ্যমান্যরা সকলেই এসে গেছেন, গান্ধী টুপি মাথায় জেলা কংগ্রেসের প্রতিনিধি এসেছেন। আমিনবাবু বললেন, স্কুল ওপেন করবেন ডিএম সাহেব, তারপরেই তুমি। আমি মানে? মানে তুমি বক্তৃতা দেবে। আমি বক্তৃতা দেব? হ্যাঁ নিশ্চয়ই, তোমার গ্রাম, তোমারই ঠাকুরদার তাতে তৈরি করে দেওয়া গার্লস স্কুল, তোমারই ঠাকুমার নামে, তুমি তাতে বক্তৃতা না দিলে মানায়? তোমাকে দু চার কথা কিছু বলতেই হবে, শিক্ষিত ছেলে তোমরা। ম্যাজিস্ট্রেট বাঙালি, তিনি এসে গেলেন। লাল ফিতে কাঁচি দিয়ে কেটে স্কুল ওপেন করলেন। গ্রামের মেয়েরা শাঁখ বাজালো। সাত আটটি ছোট বড় মেয়ে পরিষ্কার খাটো লাল পেড়ে শাড়ি পরে এসেছিল। তারাই এই স্কুলের প্রথম ছাত্রী হবে। তারা একপাশে লাইন করে দাঁড়িয়েছিল। হেডমাস্টার মশাই তাদের নিয়ে একটা ক্লাসরুমে ঢুকবেন। চকখড়ি, ডাস্টার, ব্ল্যাকবোর্ড সবই সাজানো আছে সেই ঘরে।
ডিএম এর বক্তৃতার পরেই আমাকে কিছু বলতে হবে। ঠাকুরদার হয়ে ডিএম বেশ সুন্দর করে বললেন, স্ত্রী শিক্ষা বিষয়ে মিনিট পনেরো। তারপর আমি। মাইক ম্যাজিক জানে। মাইক দুহাতে মুঠো করে ধরে আমি উদ্দীপ্ত কণ্ঠে একখানা যা বক্তৃতা দিয়ে ফেললুম, আমি নিজে তাতে যত অবাক, উপস্থিত ব্যক্তিবর্গেরও তাতে অপার বিস্ময়। শুধু আমিনবাবু আমাকে হাত ধরে টেনে বসিয়ে দিয়েছিলেন। আর ডিএমও ফিসফিস করে ধমকে বলেছিলেন, সব কথার একটা জায়গা আছে, স্থান কাল পাত্র ভুলে গেলে তো চলবে না। অথচ কথাগুলো আমি যা বলেছিলুম তাতে শ্রোতাদের উদ্বুদ্ধ অনুপ্রেরিত হওয়া উচিত ছিল। আপত্তিকর কিছুই বলিনি। আমি বলেছিলাম অবিকল স্বাধীনতার ভাষায়, বন্ধুগণ, আমার কিষান মজদুর ভাইরা, যুগ যুগ ধরে যারা তোমাদের লাঞ্ছনা গঞ্জনা বঞ্চনা ছাড়া কিছুই দেয়নি, যারা তোমাদের শাসনের নামে শোষণ করেছে, তোমাদের রক্ত ঢালা ধান কেড়ে নিয়ে যারা শহরে চারতলা বাড়ি তুলেছে, তোমাদেরই মাথার ঘাম পায়ে ফেলা টাকায় যারা শহরের রাস্তায় মোটর গাড়ি হাঁকিয়ে বেড়াচ্ছে, তোমরা তাদের এত সহজেই ক্ষমা করে দিলে? জমিদার মশাই একটা স্কুল না হয় করেই দিয়েছেন গাঁয়ের মেয়েদের জন্য, এটা তো বহু বছর আগেই করা উচিত ছিল, অন্তত একশো বছর আগে। আজ ভারত স্বাধীন হয়েছে, সরকারই এবার গ্রামে গ্রামে স্কুল গড়ে দেবে। জমিদারের কৃপার মুখ চেয়ে আর তোমাদের বসে থাকতে হবে না। শাসক ইংরেজ চলে গেছে, কিন্তু তোমাদের শোষণ ঘোচেনি। নিজেদের প্রাপ্য জোর করে দখল করে নিতে হবে। এতদূর বলেছি, আমিনবাবু জোরে জোরে আমার কাঁধে টোকা দিলেন। আমি তা গ্রাহ্য না করে বক্তৃতা চালিয়ে যাই। জমিদার মশাই স্কুল করে দিয়েছেন বলেই যেন তোমরা ভুলে যেও না যে জমিদার শোষক শ্রেণী, আর শোষক শ্রেণী কখনোই কিষান মজদুরের বন্ধু হয় না, হতে পারে না। বক্তৃতা শেষ করা হলো না, কোনোই ধরে হ্যাঁচকা এক টান মেরে এবার থামো বলে আমিনবাবু আমাকে থামিয়ে দিলেন। তখন জেলা কংগ্রেসের সেই ভদ্রলোক উঠে জলদগম্ভীর কণ্ঠে অপূর্ব এক ভাষণ শুরু করলেন। তাতে ঠাকুরদার প্রশংসা, ঠাকুরদার বাবার প্রশংসা, অজস্র হাততালি পড়ল। তারপর সেই ক্ষীরের গুঁড়ো মাখানো ধুলি ধূসরিত পথে গড়াগড়ি মিঠাই সমবেত ভদ্রমণ্ডলীর মধ্যে বিতরিত হলো। লোকে বেশ খুশি হয়েই খেল। তাদের পরে কিছু হয়েছিল কিনা জানতে পারেনি। উদ্বোধনী অনুষ্ঠানের পরেই আবার ভাত খেতে বামুনবাড়ি যাওয়া। আজকে সবাই কেমন গম্ভীর। তারপর সেই গরুর গাড়ি চড়ে পূর্বস্থলীর দিকে রওনা। আমি বারবার একটা সাইকেল চাইলুম, গরুর গাড়ির চেয়ে বরং সাইকেলে চলে গেলে সুবিধে বেশি, কিন্তু ছোটবাবুকে সাইকেলে পাঠানোর কথা কেউ কানেই তুলল না। এবার ছোকরা নয়, তার বাবা আসল গাড়োয়ানি গাড়ি নিয়ে চলল। তার অসুখ সেরেছে, বড় রাস্তা দিয়েই যাওয়া হলো, শর্টকাটে নয়।
কলকাতায় এসে আমিনবাবু ঠাকুরদাকে কি বলেছিলেন জানি না, ঠাকুরদা আমাকে বললেন, ছি ছি, ওইরকম যাচ্ছে তাই বক্তৃতা দিয়ে এসেছো আমাদের বাড়ির ছেলে হয়ে, আর কোনোদিন তোমায় ওখানে পাঠাবো না। ঠাকুরদা বললেন, সেলামিগুলো কই? সেলামি? সে আবার কি? কেন, ওরা থালা রাখেনি তোমার চেয়ারের সামনে? হ্যাঁ, রেখেছিল তো। তাতে টাকা পড়েনি? হ্যাঁ, টং টং করে অনেক টাকা পড়েছিল। সেগুলো গেল কোথায়? ও, সে তো আমি জানি না। কে জানবে তাহলে? থালার কথা আমিনবাবুই জানেন। ছি ছি, তুমি সেলামিটুকুও সামলাতে পারোনি, সেও আমিন জানে? না, জমিদারি তুমি রাখতে পারবে না, এই তোমার শেষ যাওয়া, আর তোমাকে কখনো পাঠাবো না। ঠাকুরদা তাঁর কথা রেখেছিলেন, আমাকে আর সেলামি কুড়োতে কোথাও যেতে হয়নি, কেননা ঠিক তারপরেই আমারই ভবিষ্যৎবাণী সফল করে জমিদারি প্রথা উঠে গেল। কিন্তু সুধারানী মেমোরিয়াল এখন গার্লস হাই স্কুল। সম্প্রতি তার পঞ্চাশ বছরের সুবর্ণ জয়ন্তী উৎসবের উদ্বোধনের আমন্ত্রণ এসেছে আমার কাছে। এই আমন্ত্রণ এক ঔপন্যাসিকের কাছে তার প্রিয় পাঠকের দাবি। ওরা কি জানে ওদের সেই সুধারানী আমার ঠাকুমা? শুনছিলেন আমার কণ্ঠে নবনীতা দেবসেনের ছোট গল্প ছোটবাবুর জমিদারী পরিদর্শন। বিধিসম্মত এবং স্বনির্বন্ধ অনুরোধ, ভালো লাগলে একটা লাইক, কিছু শেয়ারের, আর ভালো লাগুক বা না লাগুক মন্তব্যের বাক্সে এসে একটু আড্ডা পিএনপিসি করে দেওয়ার জন্য। আর নিয়মিত আপডেট পাওয়ার জন্য করে ফেলতে পারেন সাবস্ক্রাইব, অবশ্যই এখনো যদি না করে ফেলে থাকেন। গল্পে আড্ডায় রৌহিনের পরবর্তী গল্পের আসরে দেখা হচ্ছে খুব শিগগিরই। ততদিন সবাই ভালো থাকুন, পড়ায় এবং শোনায় থাকুন, ভাবনায় এবং চেতনায় থাকুন। আজ আসি।